আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আমাদের দেশে শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি আমেজ। এমন কোনো বছর নেই যেই বছরে শীতকালে পিঠে পুলি তৈরি করা হয় না। অবশ্যই সব অঞ্চলেই পিঠে পুলি তৈরি করা হয়। সো আজকে আমি সেই কথা মাথায় রেখে আপনাদের জন্য মুগপাকন পিঠা তৈরি করে দেখাবো। সো রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। সো চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। সো ফার্স্টে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ পানি এবং লবণ দিয়েছি। পানিটা একটু ফুটে আসলে এখন আমি নিজের হাতে তৈরি করা চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়োটা আমি পোলাও চাল দিয়ে করে নিয়েছি। ঘ্রাণটা অনেক সুন্দর আসবে এবং খেতে আরও দারুণ হবে। আর এদিকে আমি চিনি শিরাটা তৈরি করতে দিব, এর জন্য আমি এখানে পানি এবং চিনি 2 কাপের মতো দিয়ে দিয়েছি। এটা আমি চুলোয় জাল হতে দিয়েছি। এই ফাঁকে আমি এখানে যেই চালের গুঁড়ো দিয়ে ময়ানটা তৈরি করব সেটা আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে এলে আমি এটা ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে এখন এখানে আমি এই মুগ ডাল বাটা দিয়ে দেবো। এই মুগ ডালটা কিন্তু আমি হালকাভাবে ভেজে নিয়েছি যেন একটু স্মোকি ফ্লেভারটা আসে। তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে বেটে নিয়েছি। এখন আমার যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ এখানে মুগ ডাল বাটা নিয়ে নিব। আর আমার এখানে কিন্তু পুরো মুগ ডালটাই লেগেছে। এখন ভালোভাবে এই ময়দাটা তৈরি করে নিতে হবে। এখন এখানে একটা ডিম ফেটে নিব। এই ডিমটার অর্ধেক পরিমাণ আমি এখানে দিয়ে দিব। যতটা আমার দরকার হবে এই ময়দাটা তৈরি করতে ততটুকু পরিমাণ আমি এখানে ডিম দিয়ে দিব। এখন এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে একটু বড় শেপের একটা ডো নিয়ে একটু তেল মেখে এটাকে বেলে নিতে হবে। একটু মোটা করে এই রুটিটা বেলে নিতে হবে। এখন বিভিন্ন ধরনের কুকি কাটার শেপের সাহায্যে আপনারা নিজেদের মতো ডিজাইন করে নেবেন। আমার কিন্তু এই পিঠাটা তৈরি করতে গিয়ে অনেক ধরনের সরঞ্জাম লেগেছে এই ডিজাইনটা তৈরি করতে। যেমন দুইটা কুকি কাটার লেগেছে, লাভ এবং স্টার শেপের, তারপর আরও বিভিন্ন ধরনের যেমন কাঁটা চামচ, তারপরে চাকু, আর অনেক কিছু লেগেছে।
এত কিছু দিয়ে ডিজাইন করার পরেও কিন্তু এই ডিজাইনগুলো অনেক সুন্দর হয়েছে, মানে আমার কষ্ট আর কি নিরাশ হয়নি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিয়ে ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আমার সবগুলো পিঠার ডিজাইন কিন্তু এক একটা এক এক রকমের হয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে একটা গলার হাড়ের মতো শেপ করেছি। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। এখন আমি চুলায় ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। এই পিঠাটা কিন্তু একটু ভাজতে টাইম লাগে, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। একটু সময় নিয়ে চুলার জালটা মিডিয়াম রেখে, মিডিয়াম টু লো রেখে তারপর কিন্তু ভেজে নিতে হয়, তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, ভেতর থেকেও কিন্তু পিঠাটা হয়ে যায়। পিঠাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পিঠা থেকে তেল ঝরিয়ে নিয়ে আমি সরাসরি এই শিরার ভেতর দিয়ে দিচ্ছি। আর এই শিরাটা আমি যেমন চেয়েছিলাম একটু ঘন এবং আঠালো, তেমনই কিন্তু হয়েছে। সো এর ভেতরে দিয়ে উল্টে পাল্টে শিরাটা পুরো পিঠার সঙ্গে লাগিয়ে নিতে হবে, তারপরে এখান থেকে উঠিয়ে নিতে হবে। আর এদিকে আমার এক চুলায় আরও একটা পিঠার ব্যাচ হচ্ছে। আর এদিকে কিন্তু আমি শিরা থেকে আগের ভাজা পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে শিরাতে দেওয়ার পরে। আর এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক অনেক দারুণ হয়ে থাকে। সো আপনারা এই পিঠাটা একবার বাসায় তৈরি করে দেখবেন। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আমার শিরার ঘনত্বটা। সো এই সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে এবং শিরায় ভেজানো হয়ে গিয়েছে। আমি কিন্তু পিঠাগুলো সরাসরি ভেজে তারপরে কিন্তু আমি সরাসরি শিরাতে দিয়েই উঠিয়ে নিয়েছি। এতে করে পিঠাগুলো উপর থেকে অনেক ক্রিস্পি হয়েছে, ভেতর থেকে অনেক জুসি হয়েছে। কতটা সুন্দর লাগছে উপর দিয়ে দেখতে পাচ্ছেন। তাছাড়া ডিজাইনগুলো কিন্তু অনেক আকর্ষণীয় হয়েছে, কারণ এই ডিজাইনগুলো আমার তৈরি করতে অনেক কষ্ট হয়েছে, অনেকগুলো সরঞ্জাম লেগেছে। তার ভিডিওটা মানে কী কী সরঞ্জাম লেগেছে তার একটা ভিডিও আমি আমার চ্যানেলে আগে আপলোড করে দিয়েছি, আপনারা প্লিজ দেখে আসবেন। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা খুব সহজে কিভাবে ভেঙে যাচ্ছে এবং ভেতরটা কতটা জুসি হয়েছে। সো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আপনাদের জন্য অন্য একটা রেসিপি নিয়ে হাজির হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।